Hello, we're excited to show you Hedayeter Alok Rekha, ছোটদের জন্য সুন্দর ইসলামিক গল্প। একদিন ছোট্ট একটা বিড়াল গাছের নিচে বসে খাবার খুঁজছিল। দুদিন ধরে কিছু খায়নি, কিন্তু মুখে বারবার বলছিল, আমার রিজিক আল্লাহই দেবেন ইনশাল্লাহ। হঠাৎ এক ক্ষুধার্ত নেকড়ে সামনে এসে দাঁড়ায়। সে গর্জে উঠল, তুই একা? এখনই তোকে খেয়ে ফেলব। বিড়ালটা একটু ভয় পেলেও শান্তভাবে বলল, যদি খাও খাও, আমি কিছুই করতে পারবো না, কিন্তু মনে রেখো আমি আল্লাহর বান্দা, তিনি চাইলে আমায় রক্ষা করবেন। নেকড়েটা থেমে গেল। এই প্রথম কেউ তার সামনে আল্লাহর কথা বলল। সে অবাক হয়ে বলল, তুমি কি আমাকে দোয়া শিখাবে? বিড়াল হেসে বলল, বলো, হে আল্লাহ, আমাকে সঠিক পথে চালাও। সেই দিন থেকেই নেকড়েটা আর কাউকে কষ্ট দেয় না। সে আর বিড়াল এখন ভালো বন্ধু। তাওয়াক্কুল করলে আল্লাহ নিজেই রাস্তা খুলে দেন। এমন আরও সুন্দর ইসলামিক গল্প পেতে সাবস্ক্রাইব করুন হেদায়েতের আলোক রেখা। আল্লাহ হাফেজ।